এই বাংলাদেশে মুসলমানের ঘরে জন্ম নিয়া, মুসলমানের ঘরে লালিত পালিত হইয়া, ইয়াহুদি আর খ্রিস্টানের শিক্ষায় শিক্ষিত আর শিক্ষিতা হইয়া শেষ পর্যন্ত এই কথাও বলে দিয়েছে যে আল্লাহ বলতে কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ কইতেন না? ওই যে Taslima নাসরিন মুসলমানের ঘরে জন্ম নিছে, নামও রাখছে মুসলমান, মুসলমানের ঘরে লালিত পালিত হইছে, শেষ পর্যন্ত নাস্তিক হয়ে গেছে। আসাদ নূর মুসলমানের ঘরে জন্ম নিছে, মুসলমানের ঘরে খাইছেও, বড় হইছেও, মুসলমানের সন্তান হিসেবে বড় হইছে, শেষ পর্যন্ত নাস্তিক হয়ে গেছে। আরিফুর রহমান টুটুল মুসলমানের ঘরে জন্ম নিছে, মুসলমানের ঘরে বড় হইছে, মুসলমানের ঘরে লালিত পালিত হইছে, শেষ পর্যন্ত নাস্তিকানা পড়ালেখা করে মাথা হ্যাং হয়ে শেষ পর্যন্ত বলে দিয়েছে আল্লাহ বলতে কিচ্ছু নাই। এজন্য দিল থেকে স্বীকার করা লাগবে, বলেন আল্লাহ আছেন না নাই? নতুন প্রশ্ন নয়, এটা নতুন প্রশ্ন নয়। আমার আপনার মায়ার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের বেঈমান প্রশ্ন করতেন, যখন নবী নবুয়তের দাবি করছেন, আল্লাহ নবুয়তে দিয়েছেন, তখন প্রশ্ন করতেন, আজকে এটা, কালকে এটা, পরশু এটা, এক একদিন এক একটা প্রশ্ন করতেন। চাইতেন রসুলকে আটকানোর জন্য, পারত না। শেষ পর্যন্ত একদিন রসুলকে দাঁড়া করাইছে, রসুল খানায় কাবার দিকে যাইতেছেন, দাঁড়া করায় বলতেছে, মোহাম্মদ কিছু প্রশ্ন আছে। কি প্রশ্ন? বলে, তোমার তুমি যে রব রব বলো, তোমার ওই রবের নাম কি, তোমার রবের মা বাবার নাম কি, তোমার রবের ছেলে মেয়ে কয়জন, তোমার রবের কি দিয়া বানাইছে, স্বর্ণ দিয়া না রূপা দিয়া? এই প্রশ্নগুলা শুরু করলেন। রসুল তো আগে রসুলের জাত নিয়ে গালে দিলে মানতেন, কোনো কথা বলতেন না, চুপ থাকতেন। রসুলকে মিথ্যুক বলছেন, চুপ থাকতেন, পাগল বলছেন, চুপ থাকতেন, জাদুকর বলতেন, চুপ থাকতেন, রসুলকে গালি দিতেন, চুপ থাকতেন। এখন আজকে তো রসুলের জাত নিয়ে কয় না, আজকে রসুলের মালিকের জাত নিয়ে প্রশ্ন শুরু করল। আল্লাহর নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নগুলা শুনে তো নিজের পক্ষ থেকে কোনো জবাব দিতেন না। কি বলেন, রসুল কি নিজের থেকে কোনো কথা বলতেন না? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
মোহাম্মদ মুস্তফা জানে খুদা কো, খুদা জানে মোহাম্মদ মুস্তফা কো। মোহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুন জলিল। আল্লাহর পয়গম্বর নিজ থেকে কোনো কথা বলতেন না। আজকেও যখন প্রশ্নগুলা শুনলেন নিজের থেকে কোনো কথা বলে না। মুসলমান আমার বাবারা খেয়াল করেন, একবার আসমানের দিকে তাকায় আর একবার জমিনের দিকে তাকায়। আসমানের দিকে মালিকের দিকে তাকায়, মালিক কি উত্তর দিব, মালিক কি পাঠায়, এই জন্য মালিকের দিকে খেয়াল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, জিবরাইল যাও, আমার বন্ধু প্রশ্নের সম্মুখীন হয়েছে, বন্ধুকে আমি প্রশ্নের সম্মুখীন রাখতে চাই না, যাও যাও আমার বন্ধুর কাছে কাফের বেঈমানদের প্রশ্নের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সূরা ইখলাসটা বন্ধুর উপর তুমি নাজিল করে দাও। সুবহানাল্লাহ। এ মুসলমান আমার বাবা, আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আয়েশা কয়, পড়েন কুল হুয়াল্লাহ। ও পয়গম্বর, কাফের বেঈমানদেরকে বলে দেন তারা যে আপনার রব সম্পর্কে প্রশ্ন করছে, রবের নাম কি? আপনি বলিয়া দেন কুল হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনাকে কেউ জন্ম দেন নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। আল্লাহর মা বাবা হওয়া লাগে না, আল্লাহর ছেলে সন্তান প্রয়োজন হয় না। আল্লাহ নিজে নিজে স্বয়ং সম্পূর্ণ, আল্লাহ একক, আল্লাহর সঙ্গে কারো শরীক নাই। বাজানরে, প্রশ্নটা নতুন নয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই আল্লাহর ধ্যান খেয়ালে মগ্ন। এমন সময় কিছু মানুষ এসে কয়, নাস্তিকরা কয়, ও ইমাম, ও ইমাম মালিক, আল্লাহ আল্লাহ যে বলো, বলো আল্লাহ যে আছে, আমরা তো আল্লাহকে মানি না, তুমি প্রমাণ দাও। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলে, শুনো, আল্লাহ আছেন, তোমাদেরকে কি দিয়া প্রমাণ দি? কোরআন হাদিস দিয়া বুঝবা? কয় না না, যুক্তির ব্যানারে আমাদেরকে বুঝাও। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলে, শোনো, দুনিয়ার জমিনে দেখবে একটা ডিম আছে, একটা ডিম, ডিম হাঁসের ডিম, মুরগির ডিম। দেখো ডিমটা ভাঙলে ভিতরে সাদা পানি আর একটা রঙিন কালারের কুসুম পাওয়া যাবে, হলুদ কালারের। এ নাস্তিকেরা শুনিয়ে লও, সাদা পানি আর এই পাতলা রং কুসুম এই পানিটা পাওয়া ছাড়া আর কিছু পাইবা না। ভিতরে কিছু ঢুকাইতে গেলে ডিম ভালো থাকবে না, আবার ভিতর থেকে কিছু বের করতে চাইলে ডিমটা ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে। ও নাস্তিকের দল, এত মজবুত কভারের ভিতরে বাহিরে থেকে কিছু ঢুকানোর সুযোগ নাই, তারপরেও তাকাইয়ে দেখো এই সাদা পানি আর হলুদ রঙের পানি থেকে চোখওয়ালা, নখওয়ালা, ফোরওয়ালা, হাড্ডিওয়ালা, গোশতওয়ালা হাঁসের বাচ্চার মুরগির বাচ্চা যে সৃষ্টি করে দেয়, তিনি তো কেউ নয়, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এ মুসলমান আমার বাবা খেয়াল করেন, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করে, ও ইমাম শাফিঈ, আল্লাহ আল্লাহ যে বলো, আমরা তো আল্লাহ মানি না, আল্লাহ আছে বলে প্রমাণ দাও। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, কেমনে তোমাদেরকে আল্লাহ সম্পর্কে প্রমাণ দিই, যুক্তি দিয়া দিতে হবে, কোরআন হাদিস তো তোমরা মানো না। তাকাইয়া দেখো, এই দুনিয়ার জমিনে একটা গাছ আছে, নাম হলো তুত গাছ। ওই তুত গাছের পাতা যদি হরিণ খায় তাহলে তার নাভিতে মৃগনাভিতে কস্তুরী তৈয়ার হয়। যদি এই তুত পাতাটা গরু ছাগল খায় তাহলে এটার দ্বারা গোবর সৃষ্টি হয়। যদি এই তুত পাতা একটা রেশম পোকায় খায় তাহলে রেশম সুতা রেশম সুতা বাহির হয়। ও নাস্তিকেরা শুনিয়া লও, একটা পাতা তিন প্রাণী ভক্ষণ করার পরে তিনটা জিনিস যে বানায় দিল, এই তিনটা জিনিস এমনে এমনে তো হয় নাই, তিন প্রাণী দিয়ে তিনটা জিনিস বানানোর কারিগর একমাত্র আমার আল্লাহ, তাকেই বলা হয় আল্লাহ।